বন্ধুরা, এখন বাজে, আরে বুঝতেই পারছি না, সাতটা চুয়ান্ন। কি করছো তোমরা? আমি দেখো এই যে চা আর বিস্কুট নিয়ে বসেছি। এতটা চা তোমরা কেউ খাও না আমি জানি, আমি খাই। প্রচন্ড মাথা যন্ত্রণা হচ্ছে বুঝলে, প্রচন্ড মাথা যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ, সেই জন্য ভাবলাম কি একটু চা খাই আর বিস্কুট খাই। আহ চলে এসো বন্ধুরা, তোমরা কে কি করছো একটু জানাও কমেন্ট করে। তোমরা কি প্রতিদিন সন্ধ্যাবেলা চা খাও? আমি খাই না প্রতিদিন, মাঝে মাঝে খাই। ভিডিও দিতে পারছি না কারণ ভিডিও এডিট করতে একটু অসুবিধা হচ্ছে, ভাল লাগছে না। তাই জন্য ভাবলাম কি বন্ধুদের সঙ্গে একটু গল্প করে নিই। সকাল থেকে তো ভালোই কেটেছে, আর আজকে তো পঁচিশে বৈশাখ, জানোই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি কবিগুরুর চরণে। আহ প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, ভালো লাগছে না। চলে এসো, কে কি করছো একটু জানাও। রান্না বান্না করছো নাকি তোমরা? না হয়ে গেছে? আমাদের হচ্ছে, দিদি রান্না করছে, পটল ডিম আলু দিয়ে তরকারি করছে, ডিম পটলের তরকারি ভালো লাগে খেতে। ডিম দিয়ে পটলের তরকারি খুব ভালো লাগে। তা আমার ছেলে বলেছে বড় মা এই রান্নাটা করো, তো সেই জন্য দিদি বানাচ্ছে, আর আমি এই যে চা বানিয়ে নিয়ে আসলাম, একটু বসে বসে খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু গল্প করছি। আমি চামচ দিয়ে ছাড়া চা খেতে পারি না, আমার চামচ দিয়ে চা খেতে ভালো লাগে। আহ সকাল থেকে তো মোটামুটি ভালোই কেটেছে। ওয়েদারটা আজকে ভীষণ ভালো, ভীষণ ভালো ছিল। এরকম ওয়েদার থাকলে আর কি চাই, তাই না বন্ধুরা? এত সুন্দর ওয়েদার বলার মতো না, দারুণ দারুণ কাটিয়েছি। হালকা হালকা রোদ বেরিয়েছে আর মেঘলা ছিল আর প্রচুর হাওয়া হচ্ছিল। খুব ভালো ওয়েদার। এরকম যদি গরমটা কাটে না, মানুষ একদম শান্তিতে ঘুমাবে, কাজ করবে, সব কিছু বলো, আর মাথাও ঠান্ডা থাকবে। না, চলে এসো, কমেন্ট করো। আর একদিন লাইভে এসেছিলাম রান্না করতে করতে, তো ওই লাইভটা ডিলিট করে দিয়েছি, কারণ প্রথম লাইভে এসেছিলাম। সকালে টিফিনে খেয়েছিলাম গোলা রুটি আর আলু চচ্চড়ি কালো জিরে দিয়ে, বুঝলে? এই আলোটা জ্বাললে চোখে ভীষণ আলো লাগে, বন্ধ করে দিই, এটাই ঠিক আছে। কালো জিরে দিয়ে গোলা রুটি খেয়েছিলাম। তারপর দুপুরের মেনুতে ছিল, বাগান থেকে তোলা হয়েছিল পুঁই শাক, বেগুন আর কুমড়ো। আমাদের গাছে একটা কুমড়ো হয়েছিল, ওটা অনেকদিন আগেই তোলা হয়েছিল, তো ওই কুমড়ো দিয়ে পুঁই শাকের তরকারি হয়েছিল, মোচার তরকারি, তারপর আমডাল হয়েছিল আর মাছের ঝাল। লাঞ্চ মেনুটা দারুণ ছিল কিন্তু। আর ডিনারে তো এই তো ডিম পটলের তরকারি হচ্ছে, ওটাও দারুণ। হাই হ্যালো করো বন্ধুরা, ভালো লাগে। কে কি করছো একটু জানাও, শুনতে পাচ্ছ আমার কথা? আর আজ তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তো সকল ছাত্রছাত্রীদের প্রতি অনেক অনেক ভালোবাসা। সবার যে যার মনের আশা পূর্ণ হোক এটাই চাইবো। কলেজে উঠবে, কত নলেজ বাড়বে তোমাদের। কলেজে গিয়ে খুব এনজয় করো সবাই। হুম, আহ চাটা যত খাচ্ছি তত যেন শরীরটা চাঙ্গা হচ্ছে। ও, শেষ হলো। হ্যালো বন্ধুরা, চলে এসো। কেউ তো একটা লাইক করো, হাই হ্যালো করো, তোমাদের নাম পড়তে চাই। কে দেখছো আমার এই লাইভ? আমি তো ভিডিও বানাই, বড় ভিডিও, ব্লগ ভিডিও, সেইভাবে তোমরা কেউ রেসপন্স করো না, লাইক দাও না, কমেন্ট করো না, খুবই ভালো লাগে না। আসলে তা নয় বন্ধুরা, আমার মতো অনেকেই রয়েছে, তাদের লাইক কমেন্ট কিছুই আসে না। কেন আসে না সেটা আমরা বুঝতে পারি না জানো। তো ভিডিও করতে হয়, করে যাই, সময় কাটে, ভালো লাগা, এই সব মিলিয়েই ভিডিও বানাই, ওই আর কি। তোমাদের সঙ্গে একটু গল্প করতে ভালো লাগে। কে কে দেখছো একটু জানাও, হাই হ্যালো করো, তাহলে বুঝতে পারবো। তোমাদের নামগুলো একটু পড়তে চাই, ভালো লাগে। চুল কেটেছি জানো, দিদি কেটে দিয়েছে, পার্লারে যাইনি, ভীষণ অস্বস্তি হচ্ছিল। তো দেখো এইরকম করে দিদি কেটে দিয়েছে, ছোট হয়ে গেছে অনেকটা, তাই না? আমার ভালোই হয়েছে, আমার বড় চুল আর ভালো লাগে না। কেমন হয়েছে জানিও। আর যা গরম ছিল কয়েকটা দিন, বাপরে বাপ বন্ধুরা, তো মানুষ সব পারে বলো, মানুষ গরম সহ্য করতে করতে ওটাও কিন্তু সয়ে গেছিল। কারণ যাদের কাজ রয়েছে তাদেরকে তো কাজে বের হতে হচ্ছেই, তাই না? তো গরমের জন্য তো আর বসে থাকলে হবে না, তো ওই প্রতিদিন যেতে যেতে তাদের অভ্যস্ত হয়ে গেছে তারা। আর এই যে এসি কিনছে, এসির জন্যই তো বেশি বেশি গরমটা আরো বাড়ছে। কলকারখানা তো খুব বেশি নেই, ওটার জন্য কিছু বলছি না, কিন্তু গাছপালা কেটে এই যে বাড়িঘর বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, এইগুলোর জন্যই তো বেশি গরমটা হচ্ছে। তার উপর এসি, গাছপালা নেই, এসি কিনে নাও, এসি কিনে নাও। এসির গরম হাওয়াটা ওটা তো প্রকৃতির সঙ্গে মিশছে না, সেই জন্য আরও বেশি গরম হচ্ছে। মানুষকে গাছ লাগাতে হবে, যার যেখানে ফাঁকা জায়গা আছে যে কোনো না যে কোনো গাছ একটা লাগাও, দেখবে ভালো লাগবে। গাছ না হলে কিন্তু বাঁচা যাবে না, অক্সিজেন পাবো না, গরম হবে। যত এসি কেনা হবে ততই গরম বাড়তে থাকবে। তো হ্যালো, কে দেখছো? কমেন্ট কি করছো বন্ধুরা? আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ শরীরটা এখন একটু খারাপ, ভালো লাগছে না, মাথা টাথার যন্ত্রণা হচ্ছে কয়েকদিন ধরে, ঘুম হচ্ছে না, হয়তো ফোন দেখছি তো বেশি রাত জেগে, সেই জন্যই ঘুম হচ্ছে না, যার ফলে এরকম প্রবলেমটা হচ্ছে। হ্যালো, আমার এই রুমের ফ্যানটা খারাপ হয়ে গেছে, অল টাইম চলছে, অল টাইম। কয়েল নষ্ট হয়ে গেছে, সেই জন্য খুলে নিয়ে গেছে। আর বাইরের দাবাতে যে পাখা ছিল লাগানো, ওটা এখন লাগানো হয়েছে, নাহলে তো ঘুমাতে পারবো না, শুতে পারবো না, এই আর কি। আর একটু ওয়েদার ঠান্ডা হয়ে যেতেই কিন্তু ফ্যানের হাওয়া খুব বেশি গায়ে যেন নিতে পারছি না, ঠান্ডা ঠান্ডা লাগে। এত গরমের পর একটু বৃষ্টি একটু ঝড় হয়ে যেতেই বন্ধুরা বিছানার চাদর গায়ে দিতে হচ্ছে। দেখবে, দেখো এখানেই রেখেছি গুছিয়ে, এই যে এই বিছানার চাদরটা গায়ে দিতে হচ্ছে। ভাববো তো, একটুতেই ঠান্ডা একটুতেই গরম, এই আর কি।
আর তেইশে বৈশাখ চলে গেল সামনে, জানো তো, ভুলেই গেছি, গরমের গুঁতোতে ভুলেই গেছি তেইশে বৈশাখ কি ছিল, তোমরা তো জানো না। চলো তোমাদেরকে বলি, তেইশে বৈশাখ ছিল আমার বিবাহ বার্ষিকী। তো গরমের গুঁতোতে ভুলেই গেছি আজ পঁচিশে বৈশাখ। তো তখন মনে হচ্ছে আরে তেইশে বৈশাখ তো চলে গেল। তো যাই হোক বন্ধুরা, অত মাতামাতি করি না বিবাহ বার্ষিকী নিয়ে, যা হয়ে গেছে সেদিকে আর ফিরে তাকিয়ে কোনো লাভ নেই, তাই না? যখন বিয়ে হয় তখনই আনন্দ, তারপরে আর তো আনন্দ থাকে না। আনন্দ থাকে কি বলো, থাকে না। আর সেই দিনটার কথা মনে করলে বিভিন্ন রকম মনের মধ্যে আশা থাকে, আশা জাগে। আর সেই আশা যখনই তোমার পূর্ণ হবে না, তখনই দেখবে মনের মধ্যে রাগ, গোসা, অভিমান কত কিছু চলে আসে। অতএব ওটা নিয়ে বেশি ভেব না ভাবাই ভালো। প্রতিদিন যেভাবে লাইফ কাটে ওটাই ঠিক আছে, ওই একটা দিন একটা দিনই ঠিক আছে। বিয়ের পরে এত বেশি আনন্দ থাকে না, বিয়ের দিন যতটা আনন্দ থাকে বিয়ের পরে আর সে আনন্দ থাকে না। অতএব সেটা সেই দিনটার কথা মাথায় রেখে বরং আরো ঝামেলা হয়, না মনে রাখাই ভালো। তো ভুলেই যখন গেছি আর কি করা যাবে বলো। তো সানডে আবার রবিবার আসছে, দেখা যাক একটু ভালো মন্দ খেয়ে নেব। আর কি শাড়ি গয়না কি হবে, সোনার জিনিস বানালে বাড়িতে রাখলে চুরি হয়ে যাবে। তারপর সোনার যা দাম, সম্ভব নয়। আর ওই আর ওই দু হাজার পাঁচ হাজার টাকার সোনা কিনে আমার একদমই ভালো লাগে না। অতএব দরকার নেই, পেটে খেয়ে নেবো ভালো মন্দ কিছু রান্না বান্না করে সবাই মিলে, সেটা বেশি আনন্দ হয়। একটা গিফট পেয়ে গেলাম সেটা রেখে দিলাম, ওটা আমার ভালো লাগে না। দাঁড়াও, সবাই মিলে বরং খাওয়া দাওয়া করবো বাড়িতে, ওটা বেশি ভালো লাগে।
তেইশে বৈশাখ বিবাহ বার্ষিকী গেল, আগের দিনেই মটন খেয়েছি, ভুলেই গেছি যে পরের দিন বিবাহ বার্ষিকী আছে। তো আগের দিন মটন খেয়েছি, তার আগের দিন তোমাদের দাদা বিরিয়ানি কিনে এনেছিল, ওটাও খেয়ে নিলাম। তো আগের দিন সব খাওয়া হয়ে গেছে, কিন্তু বিবাহ বার্ষিকীর দিন কিছুই খাওয়া হয়নি। সিম্পল রান্না বান্না, খাওয়া দাওয়া যেমন হয় তেমনই করেছি, এই আর কি। তো আবার সানডে আসছে, দেখা যাক কিছু একটা বানিয়ে নেবো। সানডে মানেই তো স্পেশাল কিছু থাকে, তাই না? চলো তোমরা হাই হ্যালো বলো, কাউকে তো বুঝতে পারছি না, মাঝে মাঝে একজনকে দেখতে পাচ্ছি এক দুই তিন করে উঠছে, জানি না তোমরা কেউ আসছো কি না, বুঝতে পারছি না। ঘোটা করে বিয়েটাই ঠিক আছে, ঘোটা করে আর বিবাহ বার্ষিকী পালন করে কোনো লাভ নেই। হ্যালো, কে এসেছো? মাঝে মাঝে লাইভে আসবো বন্ধুরা, তোমরা চলে এসো, গল্প করব, কে কি করছো জানাবে একটু, তোমাদের নামগুলো পড়বো, ভালো লাগে, খুব ভালো লাগে। আর এত সুন্দর ওয়েদার হয়েছে, মনে হচ্ছে কি কোথাও থেকে একটু ঘুরে আসি, দীঘা ঘুরে আসি। কিন্তু দাদাভাইদের সময় এত কম, কি বলি তোমাদের। গেলে তো অবশ্যই জানবে। ওয়েদারটার কথা ভেবে মনে হচ্ছে যেন কোথাও থেকে ঘুরে আসি, এই আর কি। আজ বিকেলে একটু হাঁটতে বেরিয়েছিলাম, দেখতেই তো পাচ্ছ তোমাদের দিদি ভাই একদম গাবলু গুবলু। কি আর করবো বলো, কিভাবে শরীর কমাবো? কমাতে আমি পারি না গো। খাওয়া দাওয়া তো এই তো সিম্পল সাধারণ খাওয়া দাওয়াই করি, ভাত মুড়ি তরি তরকারি মাছ, এই যা রান্না বান্না করি এগুলোই তো খাওয়া দাওয়া করি। এর থেকে বাইরের খাবার আমি কিন্তু খুব বেশি খাই না, আমাদের আনেই না খুব, মানে বাইরে থেকে খুব বেশি খাবার তৈরি করা খাবার একদমই কিনে আনে না, খুব কম, খুব কম আনে। আর বাড়িতেও যে খুব বেশি তেলে ভাজা বানাচ্ছি তা কিন্তু নয়, রান্না বান্না করি, যতটুকু তেল মশলা লাগে ওটুকুই, তাতেই যদি শরীরটা এরকম হয় কি করা যাবে। আসলে আমি ছোট্টবেলা থেকেই এরকম গুবলু গুবলু, বুঝলে বন্ধুরা? তাহলে আমি কমাবো কিভাবে বলো তো? কি দরকার, সুস্থ থাকাটাই বেটার, তাই না? সুস্থ আছো কিনা সেটাই দেখতে হবে, রোগা মোটা এই নিয়ে কোনো প্রশ্ন নেই। চলো টাটা দিয়ে দেবো এবার, অনেকটা সময় হয়ে গেছে, চলে আসলাম। কাউকেই তো বুঝতে পারছি না কে কে এসেছো না এসেছো, মাঝে মাঝে চলে এসো কেমন, গল্প করতে ভালো লাগবে। তোমাদের কিছু জানার থাকলে আমাকে জিজ্ঞাসা করো, বলবো। একা একা আর কত বকবো, তাই না? আমাদের বাগানের মানে উঠোনে যে ফুলের গাছগুলো আছে তোমরা তো দেখো ভিডিওতে, ভালো লাগে। আমাদের তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে ভিডিওগুলোতে, ভালো লাগে তাহলে আমার। এখন তো রজনীগন্ধা ফুটছে, বেল ফুল ফুটছে, আবার গন্ধরাজের কুড়ি এসেছে জানো একটা ছোট্ট গাছে। আর জবা ফুল তো কত রকমের রয়েছে, অনেকগুলো জবা ফুল রয়েছে, চার পাঁচ রকমের জবা ফুল রয়ে গেছে রয়েছে। এবারে ভাবছি বর্ষাতে আরো কিছু জবা ফুলের গাছ লাগিয়ে নেব। গাছ লাগাতে হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, গাছ ছাড়া থাকা যাবে না, তাই না? তো চলো বন্ধুরা, টাটা, বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো। আজকের মতো রাতটা সবার সুন্দর কাটুক, আবার পরের দিন যেন সবার সঙ্গে দেখা হতে পারে। সবাই খুব ভালো করে দিন কাটাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। রোগা মোটা নিয়ে একদম চিন্তা করবে না, সুস্থ থাকাটাই দরকার, বুঝলে? আর সবসময় কি করতে হবে, স্মাইল করতে হবে, হাসি মুখে থাকতে হবে। ভিডিওটা একটু কালো কালো লাগবে দেখবে, কারণ মোবাইলে কিন্তু ফুল আলোই দেওয়া রয়েছে, কিন্তু তাও হচ্ছে ক্যামেরাটা যেন একটু কালো কালো লাগছে। তো যাই হোক, কালোই হোক আর ফর্সাই হোক আর মোটাই হোক আর রোগাই হোক, বন্ধু তো বন্ধুই হয়, তাই না? তো চলো টাটা, ভালো থেকো, টাটা।